hotat jodi jai moriya পাড়া পড়শি বীর করিয়া, hotat jodi jai moriya পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। hotat jodi jai moriya পাড়া পড়শি বীর করিয়া, hotat jodi jai moriya পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় কুলিয়া হয়, গরম জলে মশারি তলে কাপড় কুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় কুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড়, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। hotat jodi jai moriya পাড়া পড়শি বীর করিয়া, hotat jodi jai moriya পাড়া পড়শি বীর করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকি কানা উঠানে রাখিয়া হায়, মসজিদের ওই পালকি কানা উঠানে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ডাকিয়া। মসজিদের ওই পালকি কানা উঠানে রাখিয়া, নাকে কানে তোলা দিয়া রাখিবে ডাকিয়া। আপন কেহ মরসে যাবে, আপন কেহ মরসে যাবে হইয়া হতাশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। কাতার দরে জানাজা করে চার কাঁধে কাঠিয়া, হায়। কাতার দরে জানাজা করে চার কাঁধে খাটিয়া, গুরুস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। কাতার দরে জানাজা করে চার কাঁধে খাটিয়া, গুরুস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। সাড়ে তিন হাতে লম্বা কবর, সাড়ে তিন হাতে লম্বা কবর, কতই বা আর ফাঁস। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ।